আল্লাহওয়ালারা তাকওয়ার খনি, আল্লাহওয়ালাদের সিনা কুলুবুল আবরার, কুলুবুল আবরার মাআদিনুত তাকওয়া। তাকওয়ার খনি হলো আল্লাহওয়ালাদের সিনা। আল্লাহ দিলকে বানাইছি এমন ভাবে যে আপনি যাকে মহব্বত করে বসবেন, কোন সহি লোকের মহব্বত করে বসবেন, তার দিলের ভিতরে আল্লাহ তাকওয়া রাখছেন, আল্লাহর মহব্বত রাখছেন, আল্লাহর ভয় রাখছেন। ওটা প্রত্যেক দিন যতবার বসবেন আপনার আমার অন্তরে অতবার বাড়তে থাকবে। একটা আম যেরকম প্রত্যেক দিন বাড়ে, কিন্তু কালকে কতটুকু বাড়ছে, আজকে কতটুকু বাড়ছে, এটা কোনো মিটার দিয়ে মাপা যাবে না। বাচ্চা প্রত্যেক দিন বাড়ছে, তো আমটাও বাড়ছে। তো আল্লাহ আল্লাহদের সোহবতে বসলে তাকওয়াটা বাড়তে থাকে, তখন নেক কাজের আগ্রহ বাড়ে, গুনার প্রতি ঘৃণা বাড়ে। এটা এমনি মিটার দিয়ে বোঝা যায় না, কিন্তু কিছুদিনের মধ্যেই ফল প্রকাশ পায়। সে নেক কাজ করা তার জন্য সহজ হয়ে যায়। নেক কাজ করা আগে তাকে পিটায়ও টেলিভিশন তো সরানো যেত না, আর এখন পিটায়ও নেওয়া যায় না।
সহজ।
এই পার্থক্য, এই পার্থক্য। পিটাই সরানো যেতে যাইতো না, আর পিটাইয়ে নেওয়া যেত না, পার্থক্য।
নেওয়া।
আল্লাহ তাআলা এই দৌলত আমাদের সকলকে নসিব করে।